Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটি হলো মেটে আলু দিয়ে তেলাপিয়া মাছ। তার জন্য প্রথমে তেলাপিয়া মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে কড়াইতে তেল গরম করে লবণ হলুদ মাখানো মাছগুলোকে একে একে দিয়ে দেব। প্রথমে মাছের মাথাগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। এরপর আর যে মাছগুলো আছে সেই মাছগুলোকেও একে একে দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এবার তুলে নেব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে একটু ভাজা করব। পাঁচ ফোড়নের ভাজা গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা মেটে আলুগুলোকে, দিয়ে সেগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মেটে আলুগুলোকে একটু ভাজা করব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদটা মেটে আলুর সাথে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব কাঁচা লঙ্কা। দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা করব। মাঝে মাঝে নাড়াচাড়া করতে থাকবো যাতে তলায় লেগে না যায়। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। নাড়াচাড়া করে নেব। ঝোলটা ভালোভাবে ফুটলে এবার এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নেব।
এরপরে ঝোলটিকে ফুটতে রেখে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দিয়ে ঝোলটাকে একটু নাড়াচাড়া করে আরও কিছুক্ষণের জন্য ঝোলটিকে ফুটতে রেখে দেব। এরপরের মধ্যে দিয়ে দেব গরম মশলা। গরম মশলাগুলো দেওয়ার পরে ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের মেটে আলু দিয়ে তেলাপিয়া মাছ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।